ডিপ্রেশন, টেনশন এমন পরিস্থিতিতে আমাদের কি আমল করতে হবে? হতাশা, ডিপ্রেশন, পেরেশানি, এগুলো জীবনের অংশ, এগুলো হবেই হবে। ছাত্র জীবনে হবে, কর্মজীবনে হবে, বিবাহিত জীবনে হবে, অবিবাহিত জীবনে হবে, সবসময় হবে। তাহলে এই পেরেশানি থেকে মুক্ত থাকার উপায় কি? এগুলো থেকে মুক্ত থাকার উপায় হলো, সুন্নাহসম্মত আমল হলো আল্লাহ তাআলার কাছে কয়েকভাবে দোয়া নিবেদন করা। নাম্বার 1, ইস্তেগফার বেশি বেশি করে পড়া। এটা পেরেশানি দূরের জন্য সবচেয়ে কার্যকর আমল। যে ব্যক্তি ইস্তেগফারকে কন্টিনিউ করতে থাকে, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি যিকিন মাখরাজা। যে ব্যক্তি ইস্তেগফারকে অবধারিত করবে, সারাক্ষণ ইস্তেগফার করতে থাকবে, করতে থাকবে, করতে থাকবে, আল্লাহ তাআলা সকল টেনশন, ডিপ্রেশন, পেরেশানি থেকে মুক্ত হওয়া পথ তাকে দেখিয়ে দিবে। তো এই জন্য ভাই, ইস্তেগফারটাকে বিপদের মুহূর্তে বেশি বেশি আমাদের পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফার পড়লে আরও ভালো। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আন্ত, শেষ করে দিতে হতো। আর পুরাটুকু না পারেন বা অন্য ইস্তেগফার না পারেন, শুধু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, করতে থাকা, আল্লাহ তাআলা উদ্ধার করবে। জীবনে বহুবার এই আমল এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে অনেক পেরেশানি থেকে উদ্ধার করেছেন, বহুবার আমি দেখেছি একেবারে হাতে নাতে। সো এটা আমরা আরো এক। দ্বিতীয়ত হলো দুরুদ। দুরুদ, দুরুদ যে দুরুদ ইব্রাহিমী নামাজে পড়ি, ওইটা সবচেয়ে উত্তম, আর নাহলে অন্য কোনো দুরুদ। কারণ দুরুদ যদি কেউ পড়ে, ও তার জন্য যথেষ্ট হয়ে যায়, তার পেরেশানি দূর হয়ে যায়। তাহলে বেশি দুরুদ শরীফ পড়বে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা, যে কোনো বিপদে এসে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আমাদের দেশে এটা আমল দেখা যায় না, আরবদেরকে দেখা যায়, আরাবিয়ানরা কোনো একটা অসুবিধা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, তারা দুরূদ শরীফ পড়তে থাকে। আমরা দুরূদ শরীফ পড়ি না সাধারণত বিপদে, কিন্তু এই না হাদিসের আলোকে বোঝা যায় দুরূদ পড়লে আল্লাহ যে কোনো মুসিবত, বিপদ, পেরেশানি দূর করে দেন। 2 নাম্বার 3, দোয়া ইউনুস। আল্লাহ তাআলা দোয়া ইউনুস সম্পর্কে আল্লাহ নিজে বলেছেন, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। ইউনুস আলাইহিস সালাম যেভাবে আল্লাহর কাছে দোয়া করেছেন, এইভাবেই ইমানদারদেরকে আল্লাহ মুক্তি করবেন যদি কেউ দোয়া করে। কোরআনে আল্লাহ তাআলা সেটা বলেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ দিয়েছে। এজন্য ইউনুস আলাইহিস সালামের দোয়া, যেটাকে দোয়া ইউনুস বলা হয়, বিপদের সময় দোয়াটা বেশি পড়বে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, বেশি শুরু। তাহলে কয়টা আমল হলো? তিনটা। 4 নম্বর হলো একটা বিশেষ দোয়া, শুধু পেরেশানি থেকে মুক্তির জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা করে তার হাদিস থেকে পায়, তার জীবনী থেকে পায়, সেটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল আজজি কাসাল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এর প্রথম অংশ যেটা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান, আল্লাহ আপনার কাছ থেকে ডিপ্রেশন, টেনশন, পেরেশান, এটা থেকে আমি পানা চাই, মুক্তি চাই। তো এইটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় দোয়া, এটা আমরা বেশি বেশি করে পড়তে পারি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান। তাহলে বেশি বেশি করে পেরেশানি থেকে মুক্তি লাভের জন্য এইভাবে দোয়া করতে পারি। আর এর বাইরে সাদাকা, দান মানুষের পেরেশানি দূরের জন্য সাহায্য সহযোগিতা করে, হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে সাহায্য পাওয়া যায়। তো এই আমলগুলো আমরা করতে পারি। এর পাশাপাশি আরেকটা সম্পর্কে আমরা কথা বলতে পারি, সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আলিজ্জু বিয়াজাল জালাল ওয়াল ইকরাম, আলিজ্জু বিয়াজাল জালাল ওয়াল ইকরাম, অর্থাৎ ইয়া জাল জালাল ওয়াল ইকরামকে তোমরা আঁকড়ে দাও। আল্লাহর নাম জাল জালাল ওয়াল ইকরাম, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম মানে হে জাল জালাল ওয়াল ইকরাম, এর মাধ্যমে আল্লাহর কাছে কিছু চাওয়া হবে, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন ইনশাআল্লাহ।